বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আবু সাইদ সহ অন্য শহীদদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে দায়ের করা মানহানির মামলায় সাময়িক বরখাস্ত হওয়া সহকারী কমিশনার Tapashee Tabassum Urmi আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেছেন। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন তিনি। এরপর বেলা 11টা 23 মিনিটের দিকে জামিনের বিষয়ে শুনানি শুরু হয়। উর্মির পক্ষের আইনজীবীরা জামিন চেয়ে শুনানি করেন। বাদী পক্ষের আইনজীবী খাদিমুল ইসলাম এই জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত ৫,০০০ টাকার মুচলেকায় জামিন মঞ্জুর করেন। এর আগে গত ৮ অক্টোবর শহীদ আবু সাইদ সহ অন্য শহীদদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে তার বিরুদ্ধে ঢাকার আদালতে মানহানির মামলার আবেদন করেন গণ অধিকার পরিষদের উচ্চ পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। ওই দিন আদালত বাদীর জবানবন্দির রেকর্ড করে ২৮ নভেম্বর তাকে আদালতে হাজির হতে সমন জারি করেন। মামলার অভিযোগে বলা হয়, আসামি গত ৫ অক্টোবর শহীদ আবু সাইদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকার প্রধান নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও অবমাননাকর মন্তব্য ফেসবুকে লেখেন, যার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিষোদগার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়। আতকিয়া মাইমুনা, বার্তা 24।